ম্যাডাম আসবো? এই যে ম্যাডাম আপনার ছাত্র। বাবা, ম্যাডামকে গুড মর্নিং বলো।
Morning.
Very good morning. তোমার নাম কি?
তোমায় কেন বলবো?
বাবা ইয়ে নামটা বলে দে বাবা।
আসলে ও একটু লজ্জা পাচ্ছে তো।
তাই?
বাবা বলেছে বাইরের লোকের সঙ্গে কথা না বলতে।
বাবা
কিন্তু এখন তো বাবা বলছে নামটা বলতে, বলে দে বাবা।
উফ, আমার নাম ফুগলা।
ভালো নামটা বলো।
ফুগলা নামটা খারাপ নাকি?
ঠিক আছে, আমি তোমাকে ফুগলা বলেই ডাকবো। আচ্ছা, তুমি এখানে পড়াশুনো করতে চাও?
আমি তো পড়াশোনা করতেই চাই না,
তাহলে কি করতে চাও?
খেতে চাই আর ঘুমাতে চাই।
বড় হয়ে কি হবে?
ডাক্তার হতে চাই।
ডাক্তারদের তো অনেক পড়াশুনো করতে হয়।
বাবা তো ডাক্তার, বাবা তো খালি খায় আর ঘুমায়।
আমি খালি খাই আর ঘুমাই।
মজা করছে ম্যাডাম, কার্টুন দেখে এইসব শিখেছে।
কিন্তু ফুগলা, তোমার নামে তো কমপ্লেন্ট আছে।
কমপ্লেন?
কি হলো, মায়ের দিকে তাকাচ্ছ কেন? আমার দিকে দেখো। তুমি নাকি হোমওয়ার্ক করবে না বলেছো?
হোমওয়ার্ক সেইটা আবার কি?
তুমি নাকি আন্টিকে বলেছো মেরে চামড়া গুটিয়ে দেবে?
সেটা তোমায় কে বললো?
তোমার আন্টি?
আন্টি তোমায় বলে দিল?
এটা তো তুমি ঠিক করনি। আন্টিকে এরকম বলতে আছে? তুমি হোমওয়ার্ক করেছো?
হ্যাঁ করেছি।
ও হোমওয়ার্ক টোমওয়ার্ক সব করে না ম্যাডাম, শুধু একটু ঘ্যান ঘ্যান করে।
কালকে রাত্রে আমি টিভি দেখছি, গোবিন্দার সিনেমা দিয়েছিল বুঝলেন, সে ও এসে এমন কান।
আচ্ছা, ওকে কোনো আঁকার স্কুলে দিয়েছেন?
না না ম্যাডাম, এখনো দিইনি। ও যে আন্টি পড়াতে আসে সেই শিখিয়ে দেয়। আন্টির সঙ্গে ওর আবার খুব ভাব।
তাই নাকি ফুগলা? তুমি ওপরে কি দেখছো?
একটা জিনিস ভাবলাম,
কি ভাবলে?
ডাক্তার হব না,
তাহলে কি হবে?
দেবের মতন হিরো হব।
হিরো হলে তো নাচ করতে হবে।
জানি তো।
তাহলে আমাকে একটু নেচে দেখাও তো দেখি।
পাগলু থোড়া সা কর রে রোমাঞ্চ। আচ্ছা, স্কুলে ভর্তি হতে গেলে আমার নাচ জানতে হয় নাকি?
ঠিকই তো। আর পড়াশুনোটা?
হিরো হতে গেলে তো পড়াশোনা লাগে না।
আর স্কুলে আসবে না?
হিরো হতে গেলে কি আবার স্কুলে আসতে হয় নাকি? চলো বাবা বাড়ি যাই।
ম্যাডাম বাচ্চা তো একটু মজা করছিল।
ভাল লাগছে না, বাড়ি যাবো।
বাবাই কি করছিসটা কি?
তখন থেকে বদমাইশি করছে, পাটা নামা।
স্থির হয়ে বস।
কি করছে বাবু এত?
বকবে,
চুপ করে বস।
আহ, বকছেন কেন? এটা আমার অফিস তো।
তো দুষ্টু ছেলে না।
না না ফুগলা, আমারও ভালো লাগে না এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে।
সেটাই তো, এরা আমার কথাই শোনে না।
আচ্ছা ফুগলা, তুমি রাইম জানো?
জানি তো।
তাহলে আমাকে একটা রাইম গেয়ে শোনাও।
শুনিয়ে দাও বাবা।
আমার গলা ব্যথা করছে।
তাহলে একটা অ্যালফাবেটসটা বলো।
ওই তো বই আছে তোমার পিছনে, বই থেকে দেখে নাও না।
ঠিকই তো, আমি তো খেয়ালই করিনি। আচ্ছা, টু প্লাস টু কত হয়?
ও বাবা, সেটাও জানো না তুমি?
ঠিক বললে কিন্তু চকলেট দেব।
ঠিক বললে কিন্তু চকলেট দেবে বাবু।
বলে দে না দিদাকে।
দিদা?
আন্টি, আন্টিকে বলে দে।
ঠিক বললে চকলেট দেবে।
হ্যাঁ, চকলেট তো তোমার favourite।
Two plus two is equal to four, three plus three is equal to six.
হ্যাঁ,
আর ভালো লাগছে না, আমি বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে, হয়ে গেছে। সোমবার থেকে স্কুলে আসবে তো?
আজকে ছেড়ে দাও, সোমবারটা পরে ভেবে দেখবো।
ওকে বাই, সোমবারে এসো কেমন?
আন্টির সঙ্গে আর দুষ্টুমি করবি না, সব হোমওয়ার্কটা করে নিবি।
তার আগে আন্টির সঙ্গে আমার একটা কথা আছে। আমার নামে নালিশ করে দিল।
ঠিক আছে, বাড়িতে গিয়ে করবি। চল আসলাম। হুম, চলো দেখে চল।
A few moments later.
ফুগলা, কি হয়েছে?
ওই চকলেট
ও ইয়েস ইয়েস, এই নাও তোমার চকলেট।
School final.